ये वाली हाथ में दिखाओ, दिखाओ।
এতগুলো বাচ্চাকে কিন্তু একসাথে সামলানো মুখের কথা নয়, সবাই কিন্তু বাচ্চা সামলাতে পারে না। আর যেহেতু ভেতরে একটা মিটিং চলছে, তাই সবাইকে বলছি একদম ধীরে, ভেতরে যেন আওয়াজ না যায়। সব বাচ্চারা এদিক ওদিক ছটফট করছিলো, চিৎকার চেঁচামেচি করছিলো, তাই তাদেরকে নিয়ে বসে গেছি একদম নিচে সুন্দরভাবে বসে গেছি। আমাদের আজকে ছিল orientation day, প্যারেন্টস টিচার, সমস্ত প্যারেন্টসকে নিয়ে একটা orientation day পালন করা হলো। আর এই orientation day তে কিন্তু সমস্ত প্যারেন্টসদের কোনো যদি প্রবলেম থাকে তাহলে তারা সেটা জানাতে পারবে, বা আমাদের যদি কিছু ইনফরমেশান দেওয়ার থাকে সেটাও কিন্তু আমরা দিতে পারবো। তো বছরের শুরুতে আমরা এইভাবে orientation day একটা রাখি, যেখানটায় সমস্ত টিচার সমস্ত প্যারেন্টসরা একসাথে মিলে যে যে পয়েন্টগুলো থাকে সেগুলো কিন্তু সমস্ত কিছু আলোচনা করা হয়। তো যাই হোক, সেখানটা অবশ্যই ডিউটি থাকে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ছোট বাচ্চারা যেহেতু সঙ্গে আসে, তো তারা কিন্তু ভীষণভাবে লাফালাফি এদিক ওদিক চিৎকার চেঁচামেচি করবেই, তারা খেলবে মস্তি করবে, এটা তো করবেই। তো সেই জন্য তাদেরকে নিয়ে একদম সুন্দরভাবে বসে গেছিলাম, আমিও এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, সেখানটায় বসে গেছিলাম তাদেরকে সামলাতে, কারণ তাদেরকেও তো সামলাতে হবে, আর বাচ্চা সামলাতে সবাই পারে না, এটা কিন্তু তোমরা কেউ মানো আর না মানো। তো ছোটো করে ডেকোরেশন করেছিলাম, welcome to our school এরকম করে আমাদের স্কুলের নাম, আর তার সাথে বোর্ড ডেকোরেশন। বোর্ড ডেকোরেশন তো যথারীতি খুবই সুন্দর দারুণ হয়েছে। আর স্কুলে আমি আজকে অনেক দিন পর শাড়ি পরে গেছিলাম, তোমরা দেখতে পেলে। নর্মালি প্যারেন্টস টিচার মিটিং থাকলে বা orientation day থাকলে কিন্তু আমি শাড়ি পরেই যাই, শাড়িটা আমার খুবই ভালো লাগে, তো যার জন্য আমি শাড়ি পরে যাই। এখানটায় সমস্ত কিছু পয়েন্টস আলোচনা হচ্ছে, প্যারেন্টসরা কিছু বলছে, আমরা কিছু বলছি, তো সমস্ত কিছু মিলিয়ে একটা মানে একতাভাবে একটা প্রোগ্রাম হচ্ছে। তো যাই হোক, আর কথা বাড়ালাম না, এবার বাড়ি চলে এসেছি এবং রাত্রিবেলা ডাইরেক্ট তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনই থাকে কি বানাবো কি বানাবো, অনেক দিনের পর ভাবলাম আজকে ডিম কষা বানাই। তো আজকে ডিমের কষা বানিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু একটু তেল দিয়েছি, যেটা দেখতে পাচ্ছ। নর্মালি আমি বলি যে লাল লাল হলেও কিন্তু তেল এতটা দিই না, বাট আজকে একটু তেল দিয়েছিলাম। তো ডিমের কষা দুজন খাবো, দুটো ডিম, আর তার সাথে ভাত হচ্ছে, সিটি পড়ছে। আর প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, আরও জামা কাপড় কিন্তু ব্যালকনিতে শুকোচ্ছে, তো সেটা পরে ভাঁজ করব। তো এত জামা কাপড়, এগুলো কিন্তু সবটা সমস্ত কাজ যদি রবিবারের জন্য রেখে দিই তাহলে কিন্তু অনেক কাজ জমা হয়ে যায়, তখন কিন্তু মুশকিল হয়ে যায়। তো তোমরা জানো মোটামুটি টুকটাক এই সমস্ত জামা কাপড় ডেলি পরা হয়, বাইরে টুকটাক কোথাও গেলে বা স্কুল ইউনিফর্ম এরকম করে সমস্ত কিছু ছেলের আমার দুজনের মিলে সমস্ত ভাঁজ করতে হবে। ইস্ত্রি তো পরে যখন সময় হবে দেখা যাবে তখন করব, কিন্তু এতগুলো এক একটা করে ভাঁজ করতেও কিন্তু প্রায় আধা ঘন্টার উপর কেটেই যাবে। তো সেই জন্য ভাবলাম যে এগুলো একটা দিন দেখে সমস্ত কিছু রবিবারের জন্য একদমই রাখবো না, যেহেতু একা মানুষ, রবিবারের জন্য যদি সবটা রেখে দিই তখন আমি এত হিমশিম খেয়ে যাই, আমি কিন্তু একা সামলাতে পারি না। তো যাই হোক, এগুলো এক একটা করে ভাঁজ করতে অনেকটা সময় লাগবে। তোমাদের সাথে এত তোমাদেরকে বোরিং করাবো না, এত মানে লেন্থি হয়ে যাবে, তোমরাও বোর হয়ে যাবে। তো যাই হোক, এবারে এক একটা করে ভাঁজ করে নিচ্ছি। আর বললাম ইস্ত্রিটা তো পরে যখন সময় হবে, আমি সাধারণত এখন সময়ের অভাবের জন্য ইস্ত্রি করতেও পারি না, নর্মালি যেরকম থাকে পরে নিই। আর কি হয় জানো তো, মেশিনে দিলে না জামা কাপড়গুলো একটু বেশি কুঁচকে যায়, যেটা আমার মনে হয়, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেশ, এবার এক একটা করে ভাঁজ করে নিলাম। এবার সব ছেলেরটা আলাদা করব, আমারটা আলাদা করব। ডেলি রেগুলার যেগুলো পরি সেই সমস্তগুলো কাচা হয়েছে, স্কুল ইউনিফর্মও আছে, তার সাথে সমস্ত কিছু। তো বেশ, এটা কি হয়, একদিন আগের থেকে যদি কেচে নিই তাহলে কিন্তু সেটা শুকোতেও মোটামুটি একদিন সময় দিতে হয়, যেহেতু এখন বৃষ্টিকাল চলছে, তো সেই জন্য একটু শুকানোর জন্য টাইম দিতে হয়। তো যেহেতু আমি শাড়ি পরে গেছিলাম তাই আমি আগের দিন কেচে নিয়েছিলাম, একটা দিন পুরো নিয়ে নিল, মানে পুরো লাগলো শুকাতে। রাত্রিবেলা বসে স্কুল থেকে আসার পরে একটু কিছু খাওয়া দাওয়া করে শুয়ে যাই ডেলি। এখন এতটাই ক্লান্ত হয়ে যাই যে একটু না ঘুমালে হয় না। এটা হচ্ছে হাত মোছা কাপড়, ওটাও কেচে নিলাম, কারণ হাত মোছা কাপড়ও দুদিন অন্তর কাচতে হবে। আর তোমাদের সাথে তো নর্মালি শেয়ার করছি, রুমাল আছে, মোজা আছে, আমি যে ওড়নাটা মুখে বেঁধে যাই সেটা আছে, গামছা আছে, তার সাথে আছে রেনকোট। রেনকোটটা যদিও কাচিনি, কিন্তু সেটাও ভাঁজ করে রাখতে হচ্ছে। আর তার সাথে হচ্ছে এই সাদা জামাটা, সাদা জামাটাও কেচে নিয়েছি, কিন্তু ভাঁজ করতে গিয়ে দেখতে পেলাম যে এর কলারটা দেখো একদম কালোটা ছাড়েনি, একদম কালো হয়ে আছে। এটাকে ব্রাশ দিয়ে ঘষে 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 পরিষ্কার করতে হবে। এটা রবিবারের জন্য রেখে দিলাম, কারণ অন্যান্য দিন সকালবেলা তো সময় থাকে না, তো সেই ফ্রি হতে হতে সন্ধ্যে 7টা 8টা বেজে যায়। তো আর এখানটা লাল একটা কী দাগ লেগেছে, তো সেই জন্য এটাকে সাইড করে দিলাম। এটা মোটামুটি পরে ভালো করে ঘষে এটাকে তুলে দেবো। তো হয়ে গেল ভাঁজ করা, সমস্ত যে যার জায়গায় রেখে দিলাম। সমস্ত জায়গা তো আলাদা, আমার জায়গায় আমার জামা কাপড়, ছেলের জায়গায় ছেলের জামা কাপড়, তো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে দেখো প্রায় এখন 10টা বেজে গেছে, 10টা 15-20 হয়ে গেছে রাত। তো এবারে খেতে না বসলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, সকালে আবার জলদি ওঠার তাড়া থাকে। আর তার সাথে ডিমের কষা অনেক দিনের পর। আর হ্যাঁ, এখন যেহেতু আমের সময় এখনও আছে, আমটা পাওয়া যায়, তো আম দিয়ে ভাত খেতে সত্যি দারুণ লাগে। যত সবজি থাক, যত তরকারি থাক, আম দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কড়াটাই তুলে নিয়ে চলে আসি, কারণ কড়াটা গরম কড়া থাকে, যেই রান্না হয় একদম তুলে নিয়ে চলে আসি, যেহেতু আর কেউ খায় না। আর যদি সঙ্গে কেউ খেত তাহলে সুন্দরভাবে সাজিয়ে দিতাম, তাও কড়াটা আনা উচিত নয় আমি জানি, কিন্তু দুজন খাই বলে নিয়ে চলে আসি। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ আরেকটু আমের চাটনি ছিল, শুকিয়ে গেছে রস, মানে আমের যে চাটনির ভাবটা, গ্রেভি ভাবটা, ওটা শুকিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। টাটা, বাই বাই, শুভরাত্রি, টাটা।